রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, তোমাদের সকলকে জানাই কৃষ্ণময় শুভ সকাল। তা আমি উঠে পড়েছি ভোর চারটের সময়। উঠেই আমি স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আমি গোপুসোনাকে আদর করে ঘুম ভাঙিয়ে গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি। এবার রাধা মাধবকে স্নান করিয়ে নিলাম। ভোগ বানানোর জন্য আমি এখানে মুগ ডাল শুকনো কড়াইয়ে নেড়ে নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এটা ছোলার ডাল, এটা রাতে ভিজিয়ে রেখেছিলাম। এই যে ঝিঙের রস বড়া হবে। আপনারা তো রস রস ভরা সন্দেশ মানে জল ভরা সন্দেশ খেয়েছেন, কিন্তু কখনো কি রস বড়া খেয়েছেন ঝিঙের? না, খাননি। তো না খেলে আমার এই ঠাম্মার রেসিপিটা ঝটপট দেখে নিন। তো ঝিঙেগুলোকে মোটা মোটা করে কাটতে হবে, কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে আমি ঝিঙেগুলো কেটে নিয়েছি। বেশ ঝিঙেগুলোর কিন্তু একটু করে মানে খোসা থাকবে, কারণ পুরো খোসাটাকে যদি কেটে ফেলো তাহলে ঝিঙেটা গলে যাবে। সেই জন্য এইভাবে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এদিকে হবে তোমার ইয়ে কী বলে উচ্ছে, মূলো আর আলুর চচ্চড়ি, আর এদিকে দুরকম ভাজা হবে। তো সেই জন্য দেখো ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তো এই রসবড়ার জন্য পোস্ত লাগবে, তো পোস্তটাকে আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি, কারণ মিক্সিতে পোস্ত বাটতে গেলে ঠিক কেমন একটা হয়, আমার ভালো লাগে না। যেহেতু অল্প মশলা, মিক্সিতে কখনোই ভালো হয় না, তো সেই জন্য আমি শিলনোড়াটা ইউজ করছি। এখানে দেখো কাঁচা লঙ্কা অল্প, সেটাকেও আমি মিক্সিতেই বেটে নেবো। এই রেসিপিটা আমার ঠাম্মার, তার মানে হঠাৎ মনে পড়লো তো যে ঠাম্মার এই আগে আমি ছোটোবেলায় এই মানে এই ঝিঙের জল বড়াটাকে খেতে আমার খুব ভালো লাগতো, মানে ঝিঙের জল বড়া বলো রস বড়া বলো খুব ভালো লাগতো খেতে। তো হঠাৎ মনে পড়লো, তো আমি ভাবলাম ঠাকুমার রেসিপিটা একবার ট্রাই করা যেতেই পারে। তো আমি কোনোদিন করিনি, এটাই আমার ফার্স্ট টাইম। তো একবার মাকে ফোন করে শুনে নিলাম, মা ঠাম্মার ওই রেসিপিটা করবো, তো কেমন করে করবো? ঠাম্মা মা আমার বলে দিল, তো আমি সেইভাবেই চেষ্টা করছি ঠাম্মার মতো করা, জানি না হবে কি না, ঠাম্মার হাতের স্বাদ তো আলাদাই, তো চেষ্টা করি। তো ডালগুলোকে দেখো আমি এটাকেও আমি মিক্সিতে বাটতে পারতাম, কিন্তু না, আমি শিলনোড়াটা ইউজ করলাম, কারণ আমার ঠাকুমা কিন্তু শিলনোড়াতেই করতো, তো সেই জন্য আমিও শিলনোড়া বেটে নিয়েছি। এই দেখো মানে বাটাটা কিন্তু একটু টাইট হবে, মানে নরম হলে কিন্তু হবে না। আর এদিকে আমি পটল ভাজাটা ভেজে নেবো, এদিকে ঢ্যাঁড়স ভাজাটা ভেজে নেবো। তো দেখো এই যে রসবড়া করার জন্য এখানে কড়াইতে আমি তেল দিয়েছি, তারপরে কাল কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঝিঙেগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। তারপরে নুন হলুদ মিষ্টি স্বাদ মতো দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দেওয়ার পরে দেখো জল বেরিয়ে গেছে, জলটাকে একটু শুকনো শুকনো হলে এই যে আমি জল দিয়ে দেবো। জলটা তোমার মানে ঝোলের জলটা একটু বেশি দিতে হবে, কারণ ডালের বড়াগুলো যখন দেবো তখন এই রসটা শুকিয়ে যাবে। তো দেখো ডালের বড়াগুলো কিন্তু ভাজবো না, ঠিক এরকম গোল গোল করে ওই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। সেই জন্য এটার নাম দিয়েছে রসবড়া, মানে জল বড়া বলো রসবড়া বলো, ঝিঙের রসবড়া। তো দেখো সব আমি এরকম করে গোলা গোলা করে দিয়ে দেবো। বেশ দিয়ে দিয়েছি, কিন্তু এটাকে প্রথমেই বেশি মানে জোরে নাড়া যাবে না, কারণ জোরে নাড়তে গেলেই কিন্তু সব ভেঙে যাবে। এটাকে আস্তে আস্তে নাড়তে হবে, নাড়লে এটা যখন ফুটবে বড়াগুলো শক্ত হয়ে যাবে। তো দেখো আমি এইবারে এইটাকে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট, আর লো ফ্লেমে করে দেবো গ্যাসটাকে। দেখো বড়াগুলো এই যে দশ মিনিট পরে আমি ঢাকাটা খুলেছি, বড়াগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, আর কিন্তু দেখো বেশ ফুলেছে, ফুলে কিন্তু মিষ্টির মতো আমার টুকটুক করছে রস বড়া দেখো। আর খুব ভালো কিন্তু গন্ধ বেরিয়েছে, সেই ঠাকুমার হাতের গন্ধটা কিন্তু আমি পাচ্ছি।
তো দেখি খেয়ে কেমন হয়। তো দেখো এখানে সেই পোস্ত আর সর্ষে বাটা যেটা আমি বেটে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। আর এই বাটিটাকে ধুয়ে আবার আমি একটু জল দিয়ে দেবো, কারণ আমার না মশলা নষ্ট করতে একটু কেমন লাগে। তো বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিই। এটা কিন্তু আমার মা, আমার ঠাম্মা এটা দিত, ওদের দেখে দেখে আমিও শিখে নিয়েছি। মশলা দিলেই সেই বাটি ধোয়া জলটা আমি দেবোই, এটা নাকি তরকারি খুব স্বাদ হয়, জানি না। তো আমি দিয়ে দিয়েছি। দেখো বড়াগুলো কিন্তু খুব ফুলেছে, তরকারিটা কিন্তু দেখতেও ভালো লাগছে। আর ঝোলটা কিন্তু এতটা থাকবে না, ঝোলটা যখন আমি নামাবো, যখন ঠান্ডা হবে ঝোলটা কিন্তু অনেকটা টেনে নেবে বড়াতে, ঠিক আছে। তো লাস্টে যে নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা অপশনাল, তোমরা দিতেও পারো, চাইলে না দিতেও পারো। তো আমি দিয়ে দিই, কারণ আমার ঘিটা খুব ভালো লাগে সেই জন্য। বড়াগুলো দেখো, বড়াগুলো কিন্তু খুব বড় বড় হয়ে গেছে, মানে যা দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেল। তো দেখো এবার আমি নামাবো বড়াগুলো। আরেকবার দেখো, আমার না খুব ভালো লাগছে। আসলে ঠাকুমার কথা খুব মনে পড়ছে, ঠাম্মা তো নেই, তো তার হাতের রান্না বুঝতেই পারছো। তো আমার রান্না হয়ে গেছে, এবার পুজোর জন্য আমি প্রদীপ ধূপটা জ্বালিয়ে নেব। তো দেখো ভোগ দর্শন করা, এদিকে ভোগে ছিল ভেন্ডি ভাজা, আর এদিকে উচ্ছে দিয়ে মূলো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, পটল ভাজা, আর ঝিঙের রসবড়া আর মুগ ডাল, আর ছিল জল। তো দেখো এই যে ভগবানের চরণে আমি তুলসী পাতা অর্পণ করছি। তুলসী পাতা তিনটে দিতে হয়। আর এই যে টগর ফুলটা, এটা কিন্তু আমার ছাদে ফুটেছিল, একটাই ফুটেছিল। তো আমি রাধা গোবিন্দের চরণেই দিলাম, একটু সাজিয়ে নিলাম। তো আমি এখন পুজো করব, পুজো করলে তো আর ক্যামেরা ধরানো যায় না, তো আমি পুজোটা করে নিই, তারপরে গোপুসোনাকে যখন খাওয়াবো তারপর আবার আসছি। তো দেখো আমি তো সব কিছুই একবার করে খাইয়ে দিই, তো একবার করে একটু খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তবে আমি বাইরে যাব। তবে মানে দরজাটা আমি দশ মিনিটের জন্য দরজাটা দিয়ে বাইরে যাই, তারপরে এসে আমি প্রসাদ তুলি। তো দেখো রসবড়াটা দিয়ে গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি, মনে হচ্ছে ভালোই হয়েছে। গোপুসোনার মুখটা কিন্তু হাসি হাসি। তো আমি জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, গোপুসোনা বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে। তো যাই হোক, এই দেখো ডাল দিয়ে পটল ভাজা ভেন্ডি ভাজা দিয়ে একবার খাইয়ে দেবো। তা তা আমি এখন বাইরে আছি, পুজো সম্পূর্ণ হয়ে গেল। তো কেমন লাগলো রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে কিন্তু। এই যে আমার প্রসাদ গ্রহণ করছি আমি এবার, তো খেয়ে দেখি কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।